রঙ্গনা আসিতেছে।
৯০ দশকের জনপ্রিয় অভিনেত্রী শাবনূরকে পেয়ে বুকে জড়িয়ে নিলেন অভিনেত্রী পরিমণি। পরিমণি তিনি লিখেছেন, একজন শাবনূর, একজন সুপারস্টার, এক শৈশবের মুগ্ধতা, একজন সুন্দর মনের মানুষ, একটা ভালোবাসা। পরীমনির এই প্রত্যেকটি কথাতেই লুকিয়ে রয়েছে কোটি কোটি ভক্তদের ভালোবাসা। ১৮ই এপ্রিল ছিল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন, যার মাধ্যমেই এমন সৌভাগ্য জুটেছে শাবনূরের। তিনি লিখেছেন, গতকাল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে এরই নাম দোস্তি ছবির নায়ক জয় এর সাথে ক্যামেরা বন্দি। এভাবেই শাবনূরের সঙ্গে অসংখ্য অভিনেতা অভিনেত্রীরাও ক্যামেরা বন্দি হয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, মূলত আমরা জানি ৫৭০ জনের মতো বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য রয়েছেন। তার মধ্যে ৪৭০টি ভোট প্রদান করেছেন নির্বাচনে শিল্পী সমিতির সদস্যরা এবং বিজয়ী হয়েছেন নতুন সভাপতি হিসেবে মিশা সওদাগর, সাধারণ সম্পাদক ডিপজল। পরিমণি এবং শাবনূরের এই মিলন মেলা ঘটেছে শুধুমাত্র এফডিসি নির্বাচনের ফলেই। পরিমণি তিনি বারবারই মুগ্ধ হয়েছেন শাবনূরের প্রতি, কোনো এক শৈশবের মুগ্ধতা চড়িয়েছেন তাদের এই সেলফিবন্দি কিছু ফটোর মাধ্যমে। ভক্তরা আবারও প্রত্যাশা করেন জনপ্রিয় এই অভিনেত্রী শাবনূর তিনি রূপালী পর্দায় ফিরবেন।
অনেকদিন পর সবার সাথে আবার দেখা হচ্ছে।
বাপ্পিকে পেয়েও উচ্ছ্বসিত শাবনূর। তিনি বলেছেন, অনেকদিন পরেই এফডিসিতে আসা, মনে হয় সে শৈশব, মনে হয় তার কৈশোর। বারবারই ভক্তরা খুঁজে বেড়ান সেই শাবনূরকে। এখানে দেখা যাচ্ছে বাপ্পি, নীরব, পরীর সাথে যখন শাবনূর। এই সেলফি বন্দি যুগল ফটোগুলো যুগ থেকে যুগান্তর পর্যন্ত স্মৃতি হয়ে থাকবে টাইমলাইনে। শাবনূরকে পেয়ে নতুন প্রজন্মের অভিনেতা অভিনেত্রীরা তারা আবারও বুঝিয়েছে শাবনূর তাদের মনের মণিকোটায় এভাবে সবসময় সুপারস্টার জনপ্রিয় অভিনেত্রী হয়ে থাকবেন। শাবনূর নিজে লিখেছেন, ভালোবাসা ভালোবাসা কখনো কমে না, হয়তো কখনো কখনো দূরত্ব সৃষ্টি হয়। শাবনূর পরিমণি আবারও প্রমাণ করে দিয়েছেন চোখের আড়াল হলেই মনের আড়াল হয় না। যেমনটা শাবনূর দীর্ঘদিন যাবৎ দেশের বাইরে আছেন তার পারিবারিক জীবনকে, দাম্পত্য জীবনকে উপভোগ করার জন্য।
ছেলে মেয়েদেরকে মানুষ হিসেবে গড়ে তোলার জন্য। তবু তিনি আবারও সিনেমায় ফিরবেন রঙ্গনা সিনেমার মধ্য দিয়ে। ইতিমধ্যে তিনি শুটিংও করছেন। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল শাবনূর এবং পরিমণির সেলফিবন্দি যুগল কিছু ফটোর ভালোবাসা। পরিমণি তিনি আবারও প্রমাণ করে দিয়েছেন, তিনি যাকে ভালোবাসা উচিত, যাকে সম্মান করা উচিত, তাকে কিভাবে সম্মান করতে হয়। এভাবেই এফডিসি আরও এক ধাপ এগিয়ে যাবে। এফডিসি নির্বাচনের মাধ্যমেই আবারও যে মিলন মেলা ঘটিয়েছে ডিপজল, নিপুণ, মিশা সওদাগর, এভাবে তারা এই মিলন মেলা, তাদের এই বন্ধন অব্যাহত রাখতে চান সভাপতি, সাধারণ সম্পাদক এবং অন্যান্য চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্যরা। ধন্যবাদ।